আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ শোনাবো ৫৬নং সুরা ওয়াকিয়া। ওয়াকিয়া শব্দের অর্থ হচ্ছে ঘটনা। মানুষের মৃত্যুর পর তাকে আবার জাগিয়ে তোলা হবে, তার হিসাব নিকাশ হবে, তাকে হয় জান্নাতে আর না হয় জাহান্নামে পাঠানো হবে। এই কথাগুলো মেনে নিতে কাফিররা একেবারেই নারাজ। আর তাই আখিরাত, তাওহীদ ও কুরআনের উপর তাদের ভীষণ সংশয়। এই সংশয় সন্দেহ দূর করতে এই সূরা নাজিল হয়। পরকালকে এখন অস্বীকার করলেও যখন সত্যি সত্যি এসে পড়বে তখন আর কেউ রুখতে পারবে না। এই চরম সত্য এই সূরায় তুলে ধরা হয়েছে। সে সময় মানুষ তিনটি ভাগে ভাগ হয়ে যাবে। প্রথম ভাগে থাকবে পাক্কা ইমানদাররা, দ্বিতীয় ভাগে থাকবে সাধারণ নেককাররা, আর শেষ ভাগে থাকবে পাপীরা। আল্লাহ তাআলা তাদের প্রত্যেককে নিজ নিজ পাওনা পাই টু পাই বুঝিয়া দেবেন। তাওহীদ ও আখিরাতের উপর বিশ্বাস আনতে বেশি দূরে যাওয়ার প্রয়োজন নেই, মহাকাশ চষে বেড়াতে হবে না, শুধু নিজের দেহটার দিকে তাকান। এরপর চিন্তা করুন আপনি যে খাবার খান বা পানি পান করেন তা আসে কোত্থেকে। এইসব ছোটখাটো বিষয়ের দিকে নজর দিলেই তো আখিরাতের সত্যতা টের পাওয়া কথা। এত কিছু দেখার পরও যদি কেউ ঈমান না আনে তাহলে একটু সময় অপেক্ষা করতে হবে। চোখ দুটো বন্ধ হলেই দিনের আলোর মতন সব পরিষ্কার হয়ে যাবে। এভাবে ঈমানের মৌলিক বিষয়গুলো তুলে ধরতেই এই সূরাটি নাজিল করা হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।